পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী বিধানসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল। কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলন অনুষ্ঠিত হল মেঝিয়ারি হাই স্কুলে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সাংসদ ডক্টর শর্মিলা সরকার, কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সম্মেলনে প্রায় 2000 কর্মী হাজির ছিলেন। দলীয় কর্মীদেরকে বিজয়ের শুভেচ্ছা জানান সাংসদ ও বিধায়ক। আগামী দিনে যাবতীয় বিভেদ ভুলে একসঙ্গে নির্বাচনী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান নেতৃত্বরা।
সকলের প্রিয় নেতা এবং পূর্ব বর্ধমান জেলার অভিভাবক, এখানকার বিধায়ক, স্থানীয় বিধায়ক মাননীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, এখানকার ব্লক প্রেসিডেন্ট, শুভেচ্ছা এবং বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। আজ আমার সৌভাগ্য হয়েছে, আমাকে রাজ্য স্তর থেকে এখানে পাঠানো হয়েছে আপনাদের সঙ্গে শুভেচ্ছা বার্তা বিনিময় করার জন্য। তো আমি আপনাদের কাছে এই শুভেচ্ছা বার্তা বিনিময় করতে এসেছি যে আপনারা ভালোবাসা দেবেন, আমরা ভালোবাসা দেব। সব সময় ওপর নিচ বলে কোনো কথা হয় না। আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই কর্মী এবং প্রত্যেকের মধ্যে সেই সংঘবদ্ধ, যদি সেই পারস্পরিক সম্পর্ক ভালো না থাকে, দৃঢ়তা না থাকে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না। তো আমি সকলের কাছে আজকের দিনে এইটুকু অনুরোধ করব যে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন। আমাদের শত্রু বিজেপি আছে, সিপিএম আছে, কিন্তু কখনো যেন আমাদের নিজেদের মধ্যে কোনো শত্রুতা না থাকে। আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে পারি, প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের জননেত্রী আমাদেরকে শিখিয়েছেন কি করে মানুষের পাশে থাকতে হয়। আপনারা দেখছেন যে দিদি এই অবস্থাতেও কিভাবে নর্থ বেঙ্গল পৌঁছে গেছেন, যেখানে বন্যা প্লাবিত এলাকা সেখানে ঘুরে বেড়াচ্ছেন, সেখানে ত্রাণ দিচ্ছেন, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে খোঁজ নিচ্ছেন কার কি লাগবে না লাগবে, রাস্তাঘাট, বাড়িঘর আরও কি করে তাড়াতাড়ি সব কিছু সচল করা যায়, উনি সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং উনি পৌঁছে গেছেন। উনি যদি পারেন তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন প্রত্যেকটা মানুষের কাছে যেতে পারবো না? আমাদের কাছে তো প্রচুর কিছু আছে। এর আগেই কথা বললেন, পিন্টুদা বললেন বা গৌর সুন্দরদা বললেন যে আমাদের হাতে কি কি প্রকল্প আছে, কি কি জিনিস আছে যেগুলো নিয়ে আমরা মানুষের কাছে কাজ করি, আমরা মানুষের কাছে বলি। সেই সুবিধা, এই সহায়তা হয়তো তারা পায়, কিন্তু অনেক সময় আছে যে আমাদের স্মৃতিশক্তি অত ভালো না বলে মাঝে মাঝে আমরা ভুলে যাই, তো সেই জন্য আমরা মানুষের কাছে পৌঁছবো। শুধুমাত্র যখন ভোট আসলো বা কিছু হলো সেই সময় গেলাম, বাকি সময় গেলাম না, সেটা নয়। প্রত্যেকটা বছরেই এখন কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে, সুতরাং সেই হিসেবে আর কিছু না কিছু প্রকল্প আসছে, সেই হিসেবে মানুষের কাছে পৌঁছানো এখন অনেক বেশি সহজ। আগেকার দিনে কিছু একটা করতে গেলে বাড়িতে ঢোকার জন্য অনেক রকমের কিছু ভেবে যেতে হতো, পারমিশন নিতে হতো, কিন্তু এখনকার দিনে আপনার হাতে প্রচুর কিছু আছে, কোনো খোঁজ খবর নিতেও আপনি যেতে পারেন যে কোনো সমস্যা হচ্ছে কি না, এই লক্ষ্মী ভাণ্ডারটা আপনি পাচ্ছেন কি না, বা আপনার মেয়ে কন্যাশ্রী পাচ্ছে কি না, সেই অজুহাতেও কিন্তু আমরা মানুষের কাছে পৌঁছতে পারি। তো মানুষ কেন আমাদের থেকে পিছিয়ে যাবে, কেন মানুষ আমাদেরকে পুরো সমর্থন দেবে না, সেটা কিন্তু আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। যে বুথগুলোতে আমাদের খারাপ রেজাল্ট হচ্ছে বা ভালো রেজাল্ট হচ্ছে না, হয় পিছিয়ে যাচ্ছি বা সত্যি সত্যি কোনোদিনই আমরা ভালো করতে পারিনি, সেইগুলোকে নিয়ে আমাদের সবার আগে পর্যালোচনা করা উচিত। আমাদের দেখা উচিত কেন আমাদের কোন জায়গায় ডেফিসিট আছে, কোন জায়গায় আমাদের খামতি রয়েছে, আমাদের আরও কী কী করা যেতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আজকে বিজয়া সম্মেলনীতে আমি খুব বেশি রাজনৈতিক কথা বলতে চাই না। আপনাদের সঙ্গে আমি আজকে এসেছি শুধুমাত্র বিজয়া এই শুভেচ্ছা বিনিময়ের জন্যই। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে একটা লড়াই আমরা শুরু করতে চলেছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো লক্ষ্যে একটা করে সাংগঠনিক কাজের মধ্যে নামতে বলেন। এবারও আমরা দেখেছি যে দুর্গাপুজো যখন অত্যন্ত শান্তিপূর্ণভাবে কেটেছে, শুধু কেটেছে তাই না, তিনি বিভিন্ন পূজা কমিটিকে অনুদান দিয়ে পুজো করার সুযোগ করে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক পুরনো যারা অনুদান পাননি, আমরা গর্বিত যে আমাদের বিধানসভাতে সেরকম 25টা পুজো কমিটিকে তিনি নতুন করে অনুদান দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা সহজ কথা নয়, কিন্তু তিনি দিয়েছেন। এখন এই যে বিজয়া সম্মেলনী করার কথা বলেছেন, তার মূল উদ্দেশ্যও তাই যে আমরা সবাই একত্রিত হব, একত্রিত হয়ে আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের পুরোদমে প্রস্তুতি শুরু করব। আমরা জানি যে আমি বিশেষ করে আমার উপলব্ধি থেকে দেখেছি যে 1996 সাল, 2001 সাল, 2006 সাল, এই তিনটে বিধানসভা নির্বাচনে আমাদের মূলত সিপিএমকে ফেস করতে হতো, তখন বিজেপির কোনো অস্তিত্ব ছিল না।
তখন দেখতাম যে সিপিএম মূলত গ্রামের গরিব মানুষদের সঙ্গে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষদের লড়াই বাঁধিয়ে রেখে একটা ভোটকে নিশ্চিত করত। কিন্তু পরবর্তী দিনে তাদের যে ছলচাতুরি, সেটা মানুষের কাছে প্রকাশ পেয়ে যায়। আপনারা সিলের ঘটনা জানেন যে সিপিএম কৃষি শ্রমিকদের ধর্মঘট ডেকেছে। আর পরেশ ঘোষ একজন গরিব মানুষ, তার 1 বিঘে 1.5 বিঘে জমি ছিল, যে জমি সে নিজেই চাষ করত। স্বভাবতই সে নিজেকে মালিকও ভাবত না, আবার শ্রমিকও ভাবত না। সেই ধর্মঘটের মধ্যে সে জমি চাষ করতে গেছে, তার ধারণা ছিল যে তাকে কেউ কিছু বলবে না, কিন্তু দেখা গেল সেই গরিব মানুষটাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এরকম অত্যাচার এই এলাকায় দারুণভাবে হয়েছে। 2008-এর পঞ্চায়েত নির্বাচনের সময় এমন একটা পরিস্থিতি হয়েছিল যে নির্বাচন করাই যাচ্ছিল না। তো সেই সব পরিস্থিতি কাটিয়ে উঠে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যখন 2011 সালে সরকারে প্রতিষ্ঠিত হলাম, তারপর থেকে অত্যাচার চরম সীমায় উঠলে যা হয়, সিপিএমেরও তাই হয়েছে। সিপিএম প্রায় মুছিয়ে গেছে। যে সমস্ত লোকগুলো আছে তারা বেশিরভাগই বিজেপির ছত্রছায়ায় আছে। এর পরবর্তী দিনগুলোতে বিজেপি ক্ষমতায় এসছে। 2019-এ আমরা দেখেছিলাম বিজেপি পশ্চিমবঙ্গে 18টা সিট পেয়ে গিয়েছিল এবং সেটা পাওয়ার পরেও এই এলাকাতেই মেজিয়ারি থেকে মিটিং করে কড়ুইয়ের আমাদের কর্মীরা পাঁচজোয়ার ভেতর দিয়ে যাচ্ছিল, তারা আক্রান্ত হয়েছিল। এবং বিভিন্ন সময় পলসোনা পঞ্চায়েতেও বিভিন্নভাবে আক্রমণ হয়েছে। স্বভাবতই আমাদেরকে শক্ত হয়ে লড়াই করতে হবে। এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, প্রকৃতপক্ষে 2019, 20, 21 পর্যন্ত বিজেপিকে চোখে দেখা যেত, এখন আর বিজেপিকে চোখে দেখা যায় না। সামান্য কিছু কর্মী যারা হয়তো আছে। স্বভাবতই লড়াইটা আমাদের কাছে খুব কঠিন হয়ে গেছে। তার কারণ আগে আমরা সিপিএমকে দেখতাম, সিপিএমের সঙ্গে আমাদের মুখোমুখি লড়াই হতো, আমাদের বহু কর্মীর প্রাণ গেছে, রক্ত ঝরেছে, কিন্তু লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। সেই টিকে থাকা অস্তিত্বকে নিয়ে যখন আমরা নতুন করে লড়াই করতে যাচ্ছি, আমরা আমাদের সামনে কোনো লোককে দেখতে পাচ্ছি না, শুধু একটা ছায়া, সেই ছায়ার সঙ্গে লড়াই। কিন্তু এই লড়াইটা।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।